তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে এলাম আমার ইউটিউব চ্যানেলে একটি নতুন বিষয়ের উপর ভিডিও। তো আজকে ভিডিওর যে বিষয়বস্তু, ছাদ ঢালাইয়ের আগে ও শাটারিং করার সময় কি কি বিষয় খুব জানা খুব জরুরি, কি কি বিষয়গুলো খুব আপনাকে জানতে হবে। তো বিশেষ করে আজকে ভিডিও বিল্ডিং ওনারদের পক্ষে খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি বাড়ি তৈরি করছেন, হয়তো এই বিষয়ে আপনার কোনো প্রাথমিক ধারণা নেই, তো আপনি জানতে চান যে আমার বাড়িতে যে মিস্ত্রি কাজ করছে তো কাজগুলো কীরকম হচ্ছে, বিশেষ করে শাটারিং, ছাদের শাটারিংয়ের ক্ষেত্রে বা ছাদ ঢালাইয়ের আগে আপনি কোন কোন বিষয়গুলো দেখে নেবেন। তো চলুন, ভিডিওটি আপনাদের পক্ষে খুব উপকারী। তো ছাদ ঢালাইয়ের আগে ও শাটারিং করার সময় কী কী বিষয়গুলো আপনি দেখে নেবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আমার channel SKD civil engineering tips চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে উৎসাহিত করবেন। ভিডিওটিতে যদি কোনো আমার বিষয় মিস হয়ে থাকে, আপনার যে বিষয় জানতে চান সেই বিষয়টি আমার মিস্টেক হয়ে গেছে, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্স খোলা আছে, সেখানে কমেন্ট করবেন। আর ভিডিওটি শেয়ার করে দিয়ে আরও অন্যান্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকে ভিডিওর বিষয় হলো যে ছাদ ঢালাইয়ের আগে ও শাটারিং করার সময় কি কি বিষয়গুলো খুব জানা জরুরি। তো প্রথম থেকে শুরু করি আমি, যে ছাদের শাটারিং আপনার চলছে, তখন দেখিয়ে দিই আমি। তো এটা আপনার বিল্ডিং, কিন্তু আপনি আপনার মেঝে লেভেল এতটা পর্যন্ত আপনি উঁচা করবেন। উঁচা করার জন্য কি করেছেন আপনি, মাটি বা রাব বালি ভরাট করেছেন। আপনার বর্তমান বিল্ডিংয়ের মেঝে লেভেল এখানে হবে। তো এই পর্যন্ত আপনি মাটি ভরাট করেছেন। তো শাটারিং করার আগে এই যে মাটি ভরাট করেছেন, এখানে লেবার দিয়ে খুব সুন্দর করে আপনি ধুরমুস করে নেবেন। আপনি যে মাটি ভরাট করেছেন সে মাটি আলগা থেকে যায়, তো যখন শাটারিংয়ের সাপোর্ট এখানে দেবে, সেটা খুঁটি হতে পারে, লেজার পাইপ জ্যাক হতে পারে। তো এই যে মাটি ভরাট করেছেন সেই মাটিকে আপনারা ভালোভাবে লেবার দিয়ে ধুরমুস করে নেবেন। এটা হলো এক নম্বর পদ্ধতি।
2 নম্বর স্টেপ বা পদ্ধতি হলো, বা যেটা আপনাদেরকে জানা খুব জরুরি, শাটারিং করার সময় এখানে শাটারিং হচ্ছে, শাটারিংয়ের যে সাপোর্ট বা সাধারণ ভাষায় আমরা খুঁটি বলে থাকি, সে সাপোর্ট খুঁটি যেন, প্রত্যেকটি খুঁটি যেন কোনো শাটারিং কাঠের উপর রাখা হয়, কখনোই যেন এই মাটির উপরে না রাখা হয়। বা শাটারিং কাঠ বা আপনারা কোনো ইটের উপরও রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবং এই যে সাপোর্ট, সেই সাপোর্ট যেগুলো গ্রাম অঞ্চলে শাটারিং হয়ে থাকে, সেখানে সাপোর্ট হিসেবে বাঁশের খুঁটি বা সরু গাছের দণ্ড নিয়ে এভাবে বাঁশ বা সরু কাঠের দণ্ড নিয়ে এখানে খাঁজ করে খাঁজ করা হয়। সেই খুঁটিগুলোকে এখানে সাপোর্ট হিসেবে ব্যবহার করা হয়। তো সেই খুঁটিগুলো যেন কোনো কাঠ বা ইটের উপর রাখা হয়, এটা আপনারা দেখে নেবেন। এবং এই খুঁটি যদি শাটারিং করতে গিয়ে এভাবে কিছুটা স্লোপিং বা তিরছা হয়ে থাকে, তাহলেও কোনো অসুবিধা হওয়ার কথা নয়। কখনো যে শাটারিং করা হয় খুঁটি একটু বড় হতেই পারে বা কোনো খুঁটি ছোট হতেই পারে। তো সেক্ষেত্রে যদি শাটারিং এর খুঁটি কিছুটা স্লোপিংভাবে বা কিছুটা তিরছাভাবে থাকে, তাহলে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। বা খুঁটি যদি কিছুটা ছোট হয়ে থাকে, নিচে কিছুটা গ্যাপ আছে, তো সেক্ষেত্রে যদি তার নিচে কোনো ইট দেওয়া হয়, সেক্ষেত্রেও কোনো অসুবিধার কথা নয়। এবং এক্ষেত্রে যদি একটি ইটের জায়গায় দুটি বা তিনটি ইট প্রয়োজন হয়, তো সেই ইট কিভাবে দিতে হবে? তো একটি ইট, দুইটি বা তিনটি, এভাবে একটি ইটের উপর দুটি ইট দেওয়া ঠিক নয়। তো এভাবে তিনটি ইট যদি সাপোর্ট করতে হয়, সাপোর্ট দিতে হয়, তো সেটা আপনি কীভাবে দেবেন?
তো এভাবে তিনটি ইট দিতে হলে প্রথম যে লাইন ইট সেটা এভাবে পরপর দুটি ইট দিতে হবে। তারপরে যে দ্বিতীয় লাইন ইট সেটা আবার এই পাশ থেকে পরপর দুটি ইট দিতে হবে এবং শেষের যে ইট সেটা এইভাবে মাঝখানে দিয়ে দিতে পারেন। শাটারিং করতে গিয়ে, এভাবে শাটারিং করতে গিয়ে যদি কোনো সাপোর্ট বা খুঁটি এভাবে বেশি তিরসা বা স্লোপিং হয়ে থাকে, তো এখানে বলে রাখি যে বিশেষ করে যেগুলো গ্রাম অঞ্চলে বা শহরাঞ্চলে রেসিডেন্সিয়াল বিল্ডিং হয়ে থাকে, এখানে বাঁশের খুঁটি বা ওই সরু গাছের গুঁড়ি দিয়ে সাপোর্ট দেওয়া হয়। তো সেক্ষেত্রে কি দেখে নেবেন আপনারা, যেন এই খুঁটি থেকে এই খুঁটি পর্যন্ত কোনো শাটারিং কাঠ দিয়ে ব্রেক দিয়ে আটকে রাখা হয়, কারণ যখন মশলা এখানে দেওয়া হবে বা ভাইব্রেটর মারা হবে, তো জার্কিং যে করবে, সেটা জার্কিং করবে, সেক্ষেত্রে যেন খুঁটির এই গোড়া এদিক সরে না যায়, এদিক যেন সরে না যায়, এটা আপনারা দেখে নেবেন। 3 নম্বর আপনারা দেখে নেবেন শাটারিং লেভেল। আপনার বিল্ডিংয়ে যে শাটারিং করা আছে সেটা ঠিক লেভেলে আছে কিনা, বরাবর আছে কিনা, সেটা যদি আপনার রেসিডেন্সিয়াল বিল্ডিং হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে মিস্ত্রিরা ওয়াটার লেভেল, তার সরু পাইপের মধ্যে জল ভরে নিয়ে সেটাকে লেভেল করে, সেটা লেভেলটা সঠিকভাবে করেছে কিনা। তো এক্ষেত্রে বলে রাখি যে কোনো বিল্ডিংয়ের শেষ ছাদ, শেষ স্ল্যাব যখন করে, তো বৃষ্টির জল যেন সহজেই গড়িয়ে বাইরে বেরিয়ে যেতে পারে, সেক্ষেত্রে মিস্ত্রিরা কী করে থাকে, এ আপনার বিল্ডিং, তো ছাদে কী করে কিছু ছাদ এদিকে কিছুটা স্লোপিং করে রাখে, অর্ধেক ছাদ এদিকে স্লোপিং করে রাখে, যেন বৃষ্টির জল সহজে এদিকে গড়িয়ে যেতে পারে, বৃষ্টির জল যেন সহজেই গড়িয়ে বাইরে বেরিয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে এই ছাদকে সঠিকভাবে পাইপ লেভেল করে ঢালু করেছে কিনা সেটা আপনারা দেখে নেবেন। তো এখানে এক্ষেত্রে বলে রাখি আমি, যে অনেকে বলবে যে ঢালাইয়ে ছাদ কিছুটা এদিকে ঢালু করবেন, এদিকে উঁচা করবেন, তো এটা কোনো পক্ষে সম্ভব নয়, কারণ এখান থেকে ছাদ আপনার 20 ফিট, এ পাশ থেকে 20 ফিট, এ পাশ থেকে এদিকেও 20 ফিট। তো এদিকে যদি আমরা স্লোপিং করতে যাই তো কমপক্ষে আপনাকে 1.5 থেকে 2 ইঞ্চি স্লোপিং করতে হবে। তো ঢালাই আপনারা কীভাবে স্লোপিং করবেন? ধরেন আপনার স্ল্যাব 5 ইঞ্চি থিকনেসের কংক্রিট হচ্ছে, তো এখানে যদি 5 ইঞ্চি হয়, যদি আমরা 2 ইঞ্চি স্লোপ রাখি তাহলে 5 ইঞ্চি, তাহলে এদিকে আমার ঢালাই কত করতে হবে? 5 2 7 ইঞ্চি। তাহলে এখানে 7 ইঞ্চি ঢালাই কি সম্ভব? তো সেক্ষেত্রে আপনারা শাটারিংয়েই এভাবে ঢালু করে রাখবেন, এদিকে ঢালু করে রাখবেন। যদি ঢালু করা না হয়, যদি আপনারা ঢালাইয়ে এভাবে স্লোপ করেন, ঢালু করেন, তাহলে একদিকে যদি 5 ইঞ্চি ঢালাই করা হয়, একদিকে আপনাকে 7 ইঞ্চি থেকে 8 ইঞ্চি ঢালাই করতে হবে। 4 নম্বর যেটা দেখবেন, তো সেটা হলো গ্রাম অঞ্চলে যখন শাটারিং করা হয় শাটারিং কাঠ দিয়ে, তো অনেক সময় শাটারিং করার সময় বিম বা স্ল্যাব যখন শাটারিং করে অনেক গ্যাপ থেকে যায়। তো সেই গ্যাপগুলোকে যেন সঠিকভাবে পূরণ করা হয়, বা পূরণ যদি না হয়ে করতে পারে তো সেক্ষেত্রে পাতলা প্লাই বা কার্টুন দিয়ে তার সঙ্গে 1 ইঞ্চি পিন কাটা দিয়ে যেন সেই গ্যাপগুলোকে পূরণ করে। মিস্ত্রি অনেক সময় কী করে থাকে, যখন স্ল্যাব তার নিচে আমাদের ক্যান্টিলিভার বিম থাকে, ক্যান্টিলিভার বিম, তো কী করে এখানে আমাদের কার্নিশে শাটারিং কাঠ লাগিয়ে দেয়। যদি 5 ইঞ্চি কংক্রিট হয় তাহলে সেখানে আমাদের 6 ইঞ্চি কাঠ লাগিয়ে দেয়। কিন্তু নিচে কি হয়, এই যে বিমের যে শেষ প্রান্ত বা বিমের মুখ, এখানে গ্যাপ থেকে যায়। তো সেই বিমের মুখ বা শেষ প্রান্ত যেন সঠিকভাবে কাঠ বা শাটিং প্লাই দিয়ে আটকে দেয়, যেন কংক্রিট মশলা ভাইব্রেটার করার পর বেরিয়ে না যায়, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। অনেক মিস্ত্রি কী করে থাকে, এই গ্যাপ থেকে যায়, ঢালাই করার সময় সেখানে কোনো বস্তা বা ইট লাগিয়ে দেয়। তো সেক্ষেত্রে কী হয়, যখন এখানে ভাইব্রেটার করা হয় সেই বস্তা বা ইট ভাইব্রেট করার পর সেটা বেরিয়ে যায়। তো এই বিষয়টি আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন একজন বিল্ডিং ওনার হিসাবে। 5 নম্বরে আপনারা দেখবেন, 5 নম্বর কোনো বিম বা স্ল্যাব, সেখানে যদি কাঠ দিয়ে, শাটারিং কাঠ দিয়ে জোড়া দিয়ে শাটারিং করা হয়, তো সেই বিমে যেন শাটারিং প্লাস্টিক, যেটা সাধারণ ভাষায় পলিথিন বলে থাকে, সেই পলিথিন বা শাটারিং প্লাস্টিককে ঠিকভাবে এখানে দেওয়া হয়, বিমে দেওয়া হয়। আচ্ছা, স্ল্যাবে যেন সঠিকভাবে দেওয়া হয়। তো এক্ষেত্রে বলে রাখি, অনেক সময় অনেক জায়গার কাজ করার পদ্ধতি বিভিন্ন রকম হয়ে থাকে। তো অনেক জায়গায় দেখেছি আমি যে স্ল্যাবে রড বাইন্ডিং করার আগে সেই প্লাস্টিক বিছিয়ে দেওয়া হয়। কোনো স্থানে দেখেছি যে স্ল্যাবে রড বাইন্ডিং হয়ে যাওয়ার পর তারপর তার নিচে সেই প্লাস্টিক বিছিয়ে দেওয়া হয়। তো যে স্থানের কার্য পদ্ধতি যেরকম, তো সেভাবেই আপনারা দেখে নেবেন, কোনো ঘাবড়াবার বিষয় নয় যে রড বাইন্ডিং হয়ে গেলে ওখানে যে প্লাস্টিক দেওয়া হয়নি। তো সেক্ষেত্রে মিস্ত্রিকে আপনারা অবশ্যই কথা বলে নেবেন যে প্লাস্টিক কেন দেওয়া হয়নি। তো সেক্ষেত্রে যদি তারা রড বাইন্ডিং করার পর প্লাস্টিক বিছিয়ে দেয়, তো আপনারা দেখে নেবেন যেন বিম বা স্ল্যাবে সঠিকভাবে যেন প্লাস্টিক বা পলিথিনটি বিছানো থাকে। চলে এলাম 6 নম্বরে। তো এই 6 নম্বরে আপনারা দেখে নেবেন স্ল্যাপে যখন এই রড বাইন্ডিং করবে, এই যে রড বাইন্ডিং করবে, যেন রডের সঙ্গে প্রত্যেকটি রড যেন বাইন্ডিং ওয়্যার দিয়ে, অর্থাৎ রড বাঁধা যে তার আছে সেই তার দিয়ে যেন প্রতিটি রডকে বাইন্ডিং করা হয়, সেটা আপনারা দেখে নেবেন। 7 নম্বর টিপস, অর্থাৎ 7 নম্বর আপনারা কি কি দেখবেন। তো এখানে আপনার স্ল্যাব বা ছাদের rod 5 inch centre to centre binding হচ্ছে, বা আপনার যে ওভারসিয়ার সেখানে বলেছে যে 5 ইঞ্চি সেন্টার টু সেন্টার, অর্থাৎ 5 ইঞ্চি পর পর রড বাইন্ডিং হবে। তো একটি রড থেকে মেইন রড, একটি রড থেকে একটি রড 5 ইঞ্চি পরপর বাঁধা হয়েছে কিনা, স্পেসিং, তার যে স্পেসিং বেশি আছে না কম আছে সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। এবং তার যে বাইন্ডার বা ডিস্ট্রিবিউশন রড সেটাও 5 ইঞ্চি পরপর বাঁধা হয়েছে কিনা সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। তো এক্ষেত্রে বলে রাখি যে মেন যে রড সেটা 5 ইঞ্চি পরপর বাইন্ডিং হতে পারে, যেটা বাইন্ডার সেটা 6 ইঞ্চি পরপরও বাইন্ডিং হতে পারে। সেটা ড্রয়িং যেভাবে আমাদেরকে অ্যাডভাইস করবে সে অ্যাডভাইস আপনারা মেনে চলবেন। তো সেটা দেখে নেবেন যে মেন রড তাহলে যদি থাকে 5 ইঞ্চি পরপর, সেটা মেন রড 5 ইঞ্চি পরপর আছে কিনা, এবং যেটা ডিস্ট্রিবিউশন রড অর্থাৎ বাইন্ডার যেটা বলে থাকি সেটা যদি 5 ইঞ্চি থাকে ড্রয়িংয়ে তাহলে 5 ইঞ্চি পরপর বাইন্ডিং করা হয়েছে কিনা, যদি 6 ইঞ্চি থাকে তাহলে সেটা 6 ইঞ্চি পরপর বাইন্ডিং করা হয়েছে কিনা সেটা আপনারা দেখে নেবেন। 8 নম্বর টিপস আপনারা দেখে নেবেন যে বর্তমান আধুনিক পদ্ধতিতে ছাদে রড বাইন্ডিং করার পর ছাদে ইলেকট্রিক ওয়্যারিং করা হয়। দেখবেন ছাদের রডের মাঝখান দিয়ে সরু পাইপ বিছিয়ে দেওয়া হয়। তো সেই ইলেকট্রিক ওয়্যারিং সঠিকভাবে করা হয়েছে কিনা, তো আপনার একটি রুমে কোথায় আপনার লাইট প্রয়োজন, কোথায় আপনার ফ্যান প্রয়োজন, সেটা সঠিকভাবে দেওয়া হয়েছে কিনা সেটা দেখে নেবেন। তো অনেক সময় কি হয়, যেখানে লাইট প্রয়োজন সেখানে গোল একটা প্লাস্টিকের ইলেকট্রিক একটা সরঞ্জাম দেওয়া হয়, যে সাধারণ ভাষায় যেটাকে সাধারণ ভাষায় জিবি বলা হয়ে থাকে, তার বিভিন্ন রকম মুখ হয়ে থাকে। সেই জেবি সঠিকভাবে বসানো হয়েছে কিনা, অর্থাৎ এদিক থেকে পাইপ এনে দেওয়া হয়েছে, এদিক থেকে পাইপ এনে দেওয়া হয়েছে, এদিক থেকেও পাইপ দেওয়া হয়েছে, কিন্তু এই যে তার ছিদ্র বা মুখ আছে সেখানে পাইপ দেওয়া হয়নি। তো সেটাকে কোনো প্লাস্টিক দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে কিনা সেটা দেখে নেবেন। যদি বন্ধ করে না দেওয়া হয়, স্ল্যাব কংক্রিট করার সময় এদিক থেকে কংক্রিট মশলা ঢুকে গিয়ে সে জেবি কংক্রিট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে ওয়ারিং করার সময় খুব অসুবিধায় পড়তে হয়। তো দেখে নেবেন সেই মুখ বন্ধ করা আছে কিনা, এবং যেখানে আপনার লাইট দরকার সেখানে লাইট দেওয়া হয়েছে কিনা, এবং যেখানে ফ্যানের প্রয়োজন সেখানে ফ্যানের জন্য হুক দেওয়া হয়েছে কিনা। তো ফ্যানের জন্য এভাবে রডের হুক বানিয়ে দেওয়া হয় এবং আধুনিক পদ্ধতিতে এভাবে একটা বাটির মতো, উল্টো বাটির মতো দেওয়া হয়, যেখানে মাঝখানে একটি দণ্ড থাকে, এখানে ফ্যানকে ঝুলিয়ে দেওয়া হয়। তো এইভাবে রডের হুক বানিয়ে ঝুলিয়ে দেওয়া হয় বা এভাবে উল্টো বাটির মতো করে ফ্যানের জন্য জায়গা রাখা হয়। তো সেগুলোকে সঠিকভাবে দেওয়া হয়েছে কিনা সেটা অবশ্যই আপনারা দেখে নেবেন। 9 নম্বর টিপস, 9 নম্বর টিপস খুব খুব গুরুত্বপূর্ণ। রড বাইন্ডিং হয়ে যাওয়ার পর, এটা শাটারিং, রড বাইন্ডিং করা হয়েছে, তো শাটারিং থেকে এই যে রড, শাটারিং থেকে এই যে রড, একটা মিনিমাম একটা গ্যাপ থাকা প্রয়োজন। সেই গ্যাপ করার জন্য কভার ব্লক দেওয়া হয়। এভাবে কভার ব্লক রডের নিচে দেওয়া হয়। সেই কভার ব্লক যেন অবশ্যই দেওয়া হয় সেটা অবশ্যই আপনারা নজর রাখবেন, কারণ শাটারিংয়ের সঙ্গে যদি আমাদের রড থেকে থাকে, শাটারিংয়ের সঙ্গে যদি এভাবে রড থেকে থাকে, তাহলে কংক্রিট করার পর যখন শাটারিং এই খোলা হবে, রিমুভ করা হবে, তখন রড নিচ থেকে দেখা যাবে। সেই রডকে যত আপনারা প্লাস্টার মশলা দিয়ে ঢেকে রাখেন, 2 বছর 3 বছর 4 বছর পর সেই প্লাস্টার খসে যাবে এবং রড আপনাদের দেখা যাবে। তো এটা খুব গুরুত্বপূর্ণ টিপস, যেন রডের নিচে কভার ব্লক অবশ্যই দেওয়া হয়। তো সেটা একটি কভার ব্লক থেকে একটি কভার ব্লক, একটি কভার ব্লক থেকে একটি কভার ব্লকের মিনিমাম 3 ফিট দূরত্ব রাখতে হবে মিনিমাম। এরকম হলে চলবে, যেন 3 ফিটের উপর না হয়। অর্থাৎ কভার ব্লক, এখানে একটি কভার ব্লক, এখানে একটি কভার ব্লক, এখানে একটি কভার ব্লক, এখানে একটি কভার ব্লক, এখান থেকেও 3 ফিট, এর দূরত্ব 3 ফিট, এখান থেকেও 3 ফিট, এ থেকেও 3 ফিট, যেন 3 ফিটের বেশি ডিস্টেন্স না হয়। 3 নম্বর টিপস হলো কলামের লেপিং জোন। একটি স্ল্যাব যখন আমরা করব, স্ল্যাব করার পর আমরা যে কলাম থাকে, আমরা আবার উপরে স্ল্যাব করব, উপরে আরও বিল্ডিং আমরা তৈরি করব। তো সেক্ষেত্রে স্ল্যাবের ছাদের উপর থেকে যে কলাম, সে কলামের রড কতটা বাড়তি আছে সেটা আমাদেরকে দেখে নিতে হবে। তো এটি স্ল্যাব, তো কলামের এখানে যে রড আছে, রডগুলো সে যে রডগুলো আছে, তো স্ল্যাব কাস্টিং করার পর উপরে কতটা বাড়তি আছে সেটা অবশ্যই দেখে নেবেন। তো যদি এই রডগুলো 16 mm হয়ে থাকে, তো সেটা স্ল্যাব ঢালাই করার পর এখান থেকে এ পর্যন্ত 800 mm আছে কিনা, স্ল্যাব কাস্টিং করার পর বা ঢালাই করার পর তার যে বাড়তি অংশটুকু সেটা 800 mm আছে কিনা। যদি 800 mm হয়ে থাকে তাহলে লেপিং দেওয়ার কোনো বা জোড়া দেওয়ার কোনো প্রয়োজন নেই। মিনিমাম 800 mm, মিনিমাম 800 mm থাকে তাহলে লেপিং দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি 800 mm কম থাকে, যেমন এগুলো 800 mm কম আছে, তো সেক্ষেত্রে আপনাদেরকে এই ছাদ ঢালাই করার আগে তার সঙ্গে আমাদেরকে রড জোড়া দিতে হবে, অর্থাৎ লেপিং করে নিতে হবে। তো লেপিং করার সময় অবশ্যই আপনারা এভাবে যে জাগল, এই যে জাগল করে নিতে হয়, এটা করে নিয়ে সে কলামের যে রড সেগুলো রডের সঙ্গে আপনাদেরকে জোড়া দিয়ে নিতে হবে। যদি 12 mm হয়ে থাকে আপনার কলামের যে ভার্টিক্যাল রডগুলো 12 mm, তো সেক্ষেত্রে 600 mm, মিনিমাম 600 mm দেখে নেবেন যে স্ল্যাব ঢালাই করার পর যে বাড়তি অংশটুকু সেটা 600 mm আছে কিনা। যদি না থাকে তাহলে স্ল্যাব ঢালাই করার আগে আপনারা সেই কলামের যে ভার্টিক্যাল রড, সেই ভার্টিক্যাল রডের সঙ্গে আপনারা রড জোড়া দিয়ে নেবেন। 11 নম্বর টিপস, 11 নম্বর টিপসে থাকছে সেই কলামের বিষয়। এই স্ল্যাবের নিচে কলাম আছে, তার যে ভার্টিক্যাল রডগুলো আছে, সেটা তো আমি 10 নম্বর টিপসে আমরা বললাম, যদি কোনো ভার্টিক্যাল রড যদি সঠিক লেন্থ না থাকে, সঠিকভাবে বাড়তি না থাকে, সেটা আপনাদেরকে জয়েন করে নিয়ে রড জোড়া দিতে হবে। এবং এক্ষেত্রে আপনারা অবশ্যই এটা স্ল্যাবের রড বাইন্ডিং, সে স্ল্যাবের এখানে একটি রিং পরিয়ে দিবেন এবং কিছুটা উপরে একটি রিং পরিয়ে দিবেন। সেম এভাবেও রড বাইন্ডিংয়ের যেন টাচ হয়ে থাকে একটা রিং পরিয়ে দিবেন, এখানে একটা রিং পরিয়ে দিবেন। রিং কলামের যে রিং হয়, কলামের যে এভাবে রিং হয়ে থাকে, এই যে রিং, সেই রিংকে স্ল্যাপে যে রড বাইন্ডিং করেছে সেই রড বাইন্ডিংয়ের টাচ করে একটি রিং পরিয়ে দিবেন। রিং পরিয়ে সেটাকে বেঁধে দিবেন এবং কিছুটা উপরে মিনিমাম 3 থেকে 4 ফিট উপরে আরেকটি রিং আপনারা বেঁধে দিবেন। সেম প্রতিটি কলামে, আপনার বিল্ডিংয়ে যতগুলো কলাম আছে সেই কলামে আপনারা রিং বেঁধে দিবেন। এর কারণ কি, যদি রিং বেঁধে না দেন, যখন এখানে ভাইব্রেটিং করা হবে তখন যে ভার্টিক্যাল রডগুলো এভাবে এভাবে বেঁকে যাওয়ার সম্ভাবনা থাকে, পরবর্তীতে আবার ডাই দিয়ে সোজা করতে হয়। তো সেক্ষেত্রে আপনারা রিং দিয়ে বেঁধে দিবেন। তো 12 নম্বর টিপস বা আজকে ভিডিওর সব থেকে শেষ টিপস যেটা, যে আপনি যখন বিল্ডিং করছেন, এদিকে বিল্ডিং, এদিকে পুরনো বিল্ডিং আছে আপনার, তো পুরনো বিল্ডিংয়ের ছাদের সঙ্গে নতুন বিল্ডিংয়ের ছাদের আপনারা জয়েন করছেন। তো জয়েন করতে গেলে এখানে সঠিকভাবে প্রথমে আপনাকে কাটিং করে নিতে হবে। তো কাটিং আপনারা কীভাবে করবেন সে বিষয়ে ভিডিও আমার চ্যানেলে আছে, সে ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স, I card এবং ইন ডিসক্রিপশন দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এবং পুরনো ছাদের যে রড আগে থেকে বাড়তি করা আছে সেই রড নতুন ছাদের রডের সঙ্গে সঠিকভাবে যেন বাইন্ডিং করা হয়, তো সেটা কীভাবে বাইন্ডিং করা হবে সে বিষয়ের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেই ভিডিও লিঙ্ক আমি দিয়ে দিব আপনাদেরকে ডিসক্রিপশন বক্স, I card বা এন্ড স্ক্রিনে, সেটা দেখে নেবেন। এবং এই জয়েন করার জন্য কি কেমিক্যাল ব্যবহার করতে হবে, কি পদ্ধতি আছে, সঠিক পদ্ধতি, তো সে বিষয়ে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো দর্শক বন্ধু, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।